গুড ইভিনিং বন্ধুরা, এখন বাজে চারটে চোদ্দো। এখন ভিডিও শুরু করলাম কারণ আমাদের এই যে পাশের বাড়িতে পিকনিক আছে। এই দেখো প্যান্ডেল হয়ে রয়েছে, ওই দেখো মাঝে একটা ওই যে গ্লোব লাইট না কি বলে এগুলোকে, ভুলে গেলাম, ওই গোল গোল হয়ে ঘোরে ওই লাইট একটা দেখো, দেখতে পাচ্ছ তো, এই যে মাঝখানে ঝুলানো রয়েছে। এটা হচ্ছে যারা তেল মাথায় দিয়ে নাচবে, ঠান্ডা তেল মাথায় দিয়ে নাচবে তাদের জন্য এই জায়গাটা। আর এই পাশটা প্যান্ডেল করা, সেটা আমি নিচে গিয়ে দেখাচ্ছি। এই পাশটা এই যে প্যান্ডেল করা রয়েছে, সেটা পরে নিচে গিয়ে দেখাচ্ছি। রান্না বান্না চলছে, সেন্ট সুগন্ধ আসছে। ছাদে এসছি, জামা কাপড় সব তুললাম, এই দুটো গামছাই রয়েছে, এই দুটো তুলবো, একটু ঘুরি ফিরি। ওই যে জামা কাপড় তোলা হয়ে গেছে, ঘুরি ফিরি তারপরে নেমে যাচ্ছি। শানটা একটু গরম তো, আজকে দুটো গাছ লাগিয়েছি, তোমরা আগের ভিডিওতে দেখেছো। এই যে এই দুটো গাছ লাগিয়েছি আর এই গাছটা মানে রিপোর্ট হয়েছে আর কি, সব কালো ক্যারিতে ছিল। তারপর ছাদটা একটু ঝাড় দিয়ে দিয়েছি। হাঁটতেও ভালো লাগছে, পরিষ্কার জায়গা, আর শানটা একটু গরম গরম, নিচটা তো একদম ঠান্ডা, বেশ ভালো লাগছে। নমস্কার বন্ধুরা, আমি সোমা, Somar Sangsar-এ তোমাদের সকলকে স্বাগত। আজকে হলো সোমবার, আজকে সোমবার, এখন বাজে চারটে ষোলো। পাশের বাড়ি পিকনিক আছে, তাই আজকে সারাদিনের গল্প আলাদা একটা ভিডিও করেছি, আর পিকনিকের সাথে এই ভিডিওটা জুড়ে যাবে। আমি ভেবেছিলাম একসঙ্গেই দিয়ে দেবো, কিন্তু গল্প একটু একটু করতে করতে দেখলাম অনেকটাই বড় হয়ে গেছে। থাক তাহলে, ওই পিকনিকে যে গান বাজনা হবে, আনন্দ হবে, খাওয়া দাওয়া, সেগুলো আমি আর একটা ভিডিও করে দিচ্ছি। তাই এই ভিডিওটা আমি এখান থেকেই শুরু করলাম, নাহলে তো সাধারণত দিনের শুরুতেই আমার ভিডিও শুরু হয়, আজকে তো দিনের শেষে ভিডিও শুরু করলাম, নতুন ভিডিও। তাহলে বন্ধুরা আবার পরে দেখা করছি, ওদের বাড়ি যাই তারপরে দেখাচ্ছি। বন্ধুরা সন্ধ্যা হয়ে গেছে, লাইটিং জ্বালানো হয়ে গেছে। তোমরা আগের ভিডিওতে দেখেছো লাইটিং জ্বলছিল না, এই দেখো লাইটিং জ্বালানো হয়ে গেছে, এবার কত সুন্দর লাগছে। চলো এবার ভেতরটা দেখে আসি। আর এই হলো ভেতর, এই দেখো মনে হচ্ছে একটা অনুষ্ঠান বাড়ি। অনুষ্ঠান মানে হচ্ছে বিয়ে বাড়ি, অন্নপ্রাশন বাড়ি, জন্মদিন বাড়ি এরকম, কিন্তু না, এটা পিকনিক করা হচ্ছে। আর এই যে ভেতরটা এরকম, এই পাশটায় সেই যে ছেলেরা নাচবে তার জন্য ওই যে মালিক দাঁড়িয়ে আছে সাদা গেঞ্জি পরা। আর এই হলো জামাইবাবু, মানে আমাদের ননদের বর, আর এই পাশেরটা মেশো। চলো এবার একটু ওখানে রান্নাবান্না হচ্ছে, বাইরের দিকে রাস্তার দিকটা ঘুরে আসি। ভেতরটা এরকম সাজিয়েছে, দেখানো হয়ে গেল। এবার রাস্তার দিকে যাই।
এই যে বন্ধুরা দেখো, ওই যে ডিস্কো লাইট, ওটা জ্বালানো হয়ে গেছে। আমার ছেলে বললো এটা ডিস্কো লাইট, আমি তো জানতাম না, আমি তো ভুল বলেছিলাম, গ্লোব না কি একটা বললাম। আর একটু বাজারে গেছিলাম, খালি হাতে যাবো যতই পিকনিক করুক, চারজনের নিমন্ত্রণ, তাই একটা শীতের দিন হালকার উপর একটা গায়ের চাদর নিয়ে এসেছি। মেয়ে পড়তে গেল সাড়ে ছটায়, সাড়ে ছটা অবধিও বাড়িতে ছিল, তাই ছেলেকে মেয়ের কাছে রেখে তারপরে গেছিলাম বাজারে, এই একটা চাদর নিয়ে এসেছি। কেমন হয়েছে? যাকে দিয়েছি সে বলেছে ভালোই হয়েছে, সে তো ভালো বলবেই, তোমরা বলো কেমন হয়েছে। মেয়ে সাড়ে ছটায় পড়া ছিল, আমি বাজার থেকে এসেছি, মেয়ে পড়তে চলে গেছে। এখন আমি ছেলেকে নিয়ে ওই বাড়িতে যাই, মেয়ে যখন আসবে তখন আসবে। অনুষ্ঠান বাড়িতে কফি চিকেন পকোড়ার ব্যবস্থা করা হয়েছে, তা কর্তা মাঝখানে একবার এসে কফি খেয়ে গেছে, আর ছেলেকে পকোড়া খাইয়ে রেখে গেছে। আর এখন আমি ছেলের সঙ্গে যাচ্ছি, কিন্তু আমার ইচ্ছা করছে না খেতে, কারণ মেয়ে দু তিনবার ঘুরেছিল, তখন ওদের হয়নি, ওদের ওদের পকোড়াটা হতে একটু লেট হয়েছে। আমি এসছি, এই ঘুরে ঘুরে দেখছি, ওই দেখো ওই যে ওখানে চিকেন পকোড়া সার্ভ হচ্ছে, সঙ্গে কফি দেখতেই পাচ্ছ, আর এই পাশে পেয়ারা আর শাকালু কাটা আছে। এখন সব টেবিল সাজানো হয়ে গেছে, কিন্তু লোক এখনও খেতে বসেনি, আর নাচানাচিও শুরু হয়নি, ডান্স দেখতে পাচ্ছ না, জায়গা ফাঁকা। এটা হলো আমার ননদ, এই বাড়ির মেয়ে, আর ওই পাশের ব্লু কালারের চাদর উনি মামি, এই যে আমার ছেলে বসে আছে। আর এখন মোটামুটি জল মাথায় সবার পড়ে গেছে, তাই একটু একটু নাচ শুরু হয়ে গেছে, কিন্তু খাবার টেবিল এখনও ফাঁকা, খাবার টেবিলে এখনও কেউ বসেনি। আমি আর ছেলে বসে আছি, মেয়ে এখনও আসেনি, মেয়েকে ফোন করেছি, বলেছে এক্ষুনি চলে আসবে। এই দেখো পকোড়া হাতে, মানে মেয়ে চলে এসছে, মেয়ে ব্যাগ রাখতে গেছে, চাবি দিলাম, ব্যাগ রাখতে গেছে, মেয়ে আসুক তারপরেই একসঙ্গে পকোড়াটা খাবো। ও খায়নি তো তাই ভালো লাগছিল না। এইবার দেখো আসল মজা, সবার মাথায় ঠান্ডা ঠান্ডা জল, এইবার কেমন নাচ হয়, চলো তাহলে নাচই দেখি। আর এই পাশে খাবার চালু হয়ে গেছে, আর এখানে জলি এসছে, এই যে জলি, ইশিকা, ইমন বসে আছে। ইমনের হাতে একটা পেয়ারা দিয়েছি, এখন আর পকোড়া দিইনি, বলেছি আগে পকোড়া খেয়েছিস, এখন আর তোর খেতে হবে না। আর আমরা তিনজন পকোড়া খাচ্ছি আর নাচ দেখছি। বন্ধুরা সাড়ে নটা বেজে গেছে, তাই খাবার টেবিলে বসে পড়েছি। দেখো ডাল আর চিপস পড়ে গেছে, এই যে আমরা চারজন বসেছি, কর্তা এখনও আসেনি। আমরা যখন খেয়ে উঠেছি, উঠতে উঠতে দশটা, তখন কর্তা দোকান দিয়ে চলে এসেছে। কর্তা সুমন আমাদের টেবিলেই বসেছে আমাদের খাওয়ার পর। এই যে এবার হচ্ছে বাঁধাকপির ঘন্ট, ডাল খাওয়া হয়ে গেছে, মাছের মাথা দিয়ে বাঁধাকপির ঘন্ট, তারপর হচ্ছে দই কাতলা, আর দই কাতলা খাওয়া ফিনিশড হতে না হতে হয়ে গেছে চিকেন কষা, চিকেন কষা হজম, চলে এসছে চাটনি, পাঁপড়, সঙ্গে রসগোল্লা। এইবার নাও খাও হজমোলা, হয়ে যাক সব হজম। দশটা এক বাজে বন্ধুরা, দশটা এক। খাওয়া দাওয়া সব কমপ্লিট হয়ে গেছে। কর্তা এইমাত্র আসলো দোকান থেকে, খেতে বসেছে আমাদের ওই টেবিলে। তাহলে আজকের মতন আমার গল্প শেষ, পিকনিক খাওয়া দাওয়া সব গল্প করে নিয়েছি, সব কিছু দেখা হয়ে গেছে। Tata, bye bye. তো ও হজমোলা পেয়েছে সেটা দেখাচ্ছে। তোমরা সবাই ভালো থেকো, সুস্থ থেকো, দেখাবে নতুন একটা দিন নতুন একটা গল্পের সঙ্গে। বাইরে মাইক চলছে তাই সব ভয়েস ভয়েস ওভারই দিয়ে দিলাম।